t20 বিশ্বকাপ তো বটেই, আইসিসি ইভেন্টে এবার প্রথম খেলছে উগান্ডা। আর এই নবাগত উগান্ডাকে নিয়ে রীতিমতো ছেলে খেলা করল আফগানিস্তান। মাত্র ৫৮ রানে অল আউট হয়ে ১২৫ রানের বিশাল পরাজয়ের স্বাদ পেয়েছে উগান্ডা। মঙ্গলবার ৪ জুন টস হেরে ব্যাট করতে নেমে দারুণ শুরু পায় আফগানিস্তান। নির্ধারিত ওভারে ৫ উইকেট হারিয়ে ১৮৩ রানের পুঁজি পায় দলটি। জবাবে ফারুকীর পেস তাণ্ডবে মাত্র ১৮ রানে টপ অর্ডারের ৫ উইকেট হারায় উগান্ডা। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে মাত্র ৫৮ রানে থামে উগান্ডার ইনিংস। ৪ ওভারে মাত্র ৯ রান দিয়ে ৫ উইকেট শিকার করে ম্যাচ সেরা হয়েছেন আফগানিস্তানের ফজলহক ফারুকী। প্রথমবারের মতো টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলতে নেমেছে আফ্রিকার এই দেশটি। ক্রিকেট ইতিহাসে নাম লেখানোর দিনে টস জিতলেও ম্যাচ হেরেছেন উগান্ডা। মারুফ হাসান বিশাল, BANGLAR ১০।